আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে চিকেন। এটা খেতে খুবই ভালো লাগে। চিকেন তো অনেক রকম করে খেয়েছেন, এবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে আবার বানিয়ে দেখুন খেয়ে। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় পেঁয়াজ নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর লাল করব না। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কাই রান্নাটা করব, আপনারা শুকনো লঙ্কাতে করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে ধনের গুঁড়ো, ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো। টমেটোটা একটু ভেজে নেব। আমার টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। সাতশো গ্রাম চিকেনে আমি বড় একটা টমেটো দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, মশলাটা লেগে না যায় তলে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমার মাংস কষা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার চলে এসছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। দেখুন, বুঝতে পারছেন, দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসছে। আমি এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করব না, আমি খুব বেশি ঝোল করব না, একটু কষা কষাই করব। আমি দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ।
আমি গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। দেখুন কত সুন্দর আমার তৈরি হয়ে গেল টমেটো চিকেন, বা এটা আচারি চিকেনও বলে, যার যেটা ইচ্ছে সে সেটা বলতেই পারে। এটা খেতে খুবই ভালো হয়। আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খান আর সবাইকে বানিয়ে খাওয়ান, দেখুন সবাই আপনার প্রশংসা করবে। আমার আজকে রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।